ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশে বাইকের রাজা কি আর ওয়ান ফাইভ, আর যদি পুরো ওয়ার্ল্ড ওয়াইড বলি, একটা ফোন যদি কিনেন সবচেয়ে সেরা ফোন কি? আইফোন।
অ্যাপেল,
আর আজকে আমরা আইএইচপি ইন্টেরিয়রে আপনাদেরকে চুলার জগতের রাজা দেখাবো, যেটা হচ্ছে বোস কোম্পানির। আপনারা কিন্তু এই চুলাটা ইন্টারন্যাশনালি অনেক অনেক নাম শুনেছেন, এমনকি এই বোস কোম্পানির যে হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ, এমনকি এইটার সাথে অন্যান্য কোনো ব্র্যান্ডের সাথে আসলে কম্পেয়ার যায় না। আর আজকে সর্বপ্রথম আমরা আইএইচপি ইন্টেরিয়রে অনলাইনে প্রথমবারের মতো বোস দেখতে যাচ্ছি।
রাইট।
তো জাহিদ ভাই, কথা হইতেছে কথা তা না, এই চুলা সব দোকানে কেন পাওয়া যায় না?
ভাই আপনি তো শুরু থেকেই বলছেন বোস এমন একটা ব্র্যান্ড, এটা হলো আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং তারা হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে নাম্বার ওয়ান আছে এবং তাদের প্রোডাক্ট হলো সব এক্সক্লুসিভ এবং হাই রেঞ্জের প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
তাদের কথা হলো আমি প্রোডাক্টে কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ করব না, কিন্তু প্রাইস হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকবে, কোয়ালিটির দিকেও একুরেট রাখবে, কারণ এখন বর্তমান বাজারে বা বাংলাদেশে হুম
আচ্ছা, ওকে, তার মানে আমি কি বলতে পারি যে এইটা থাকা সম্পদ থাকা সমান?
রাইট।
ওকে,
আপনি দেখেন, আপনি তো বাসায় ভাই অনেক ভিডিও করেন, অনেক প্রোডাক্টের রিভিউ করেন, চুলার ক্ষেত্রে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম, হ্যাঁ,
এখন পর্যন্ত আপনাকে কোনো দোকানদার, সেটা আমি ইম্পোর্টার বলি আর রিটেল দোকানদার বলি, কোনো কেউই এখন পর্যন্ত আপনাকে বোসের প্রোডাক্ট দেখাতে পারে নাই, আর আপনিও এখন পর্যন্ত করেন নাই।
না এখন পর্যন্ত করিনি, আপনাদের নিউ মার্কেট ব্রাঞ্চে করেছিলাম।
ওটা আমাদের একটা লাইফ ছিল কিন্তু, হ্যাঁ ওটা আমাদের একটা লাইফ ছিল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে অনলাইন ভিডিওতে আজকে প্রথমবার।
বাট এখন যে ভিডিওটা যাবে এইটা ইন্টারন্যাশনালি এই ফার্স্ট টাইম দেয়া,
আচ্ছা, তাহলে আমি এখন কিছু কথা জিজ্ঞাসা করব, অন্যান্য চুলা থেকে কোন কোন জায়গাতে এই চুলাকে এগিয়ে রাখতে হবে, কি কি সুবিধা আছে,
ঠিক আছে। হুম ভাই, অন্য অন্য ব্র্যান্ডের চুলা থেকে এটা সব দিক দিয়ে আগায়া, যেরকম বাংলাদেশে আইফোনের দিকে সব আগায়া, এরকম এই বোস ব্র্যান্ডের চুলায়ও সব দিকে আগানো।
একে একে বলতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, তো চলেন, টপ স্পিড কত আছে দেখি।
সর্বপ্রথম সর্বপ্রথম আমি এটা শুরু করব জিগ দিয়ে।
হুম, ওকে, আগেই বডিতে গেলাম না।
না, সর্বপ্রথম জিগ, এইটার যে জিকের ডিজাইন, এটার ডিজাইনটা আনকমন।
হুম, আর জিগ তো প্রচুর মোটা ভাই, পুরুত্ব অনেক বেশি, হেভি ওয়েট।
ধরেন না আপনি ধরেন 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 এটার মিনিমাম ওয়েট আছে দুই কেজি মিনিমাম, একদম সর্বনিম্ন যদি থাকে দুই কেজি। আর এটা হলো টোটালটা এক শিটের, কোনো জয়েন্ট কোনো প্রকারের কোনো কিছু নাই, টোটাল এক শিটের, জয়েন্টলেস যেটাকে বলি।
আচ্ছা, আচ্ছা, জয়েন্টলেস। ওকে,
সেকেন্ড টাইম এইটার যে আপনার বানারের ভিতরের পার্টে আসবো, বানারও দেখাবো পরে, কারণ বানার তো এখন সচরাচর সবই কপারের থাকে, পিতলের থাকে।
হুম, ওরে বাবা, এটার ভেতরে মনে হয় একটু মেকানিজম করা।
দেখেন আমরা তো যতগুলা চুলা দেখেছি বাচ্চা ভাই, প্রত্যেকটার কিন্তু যে গ্যাসের যে আমাদের নজেলগুলা থাকে সেগুলা কিন্তু এই যে এরকম নিচ দিয়ে, এই যে নিচ দিয়ে, তাও এগুলাকে নর্মাল নজেল বলা হয় ম্যাক্সিমাম বাংলাদেশের।
আচ্ছা, হুম, হ্যাঁ, তলায় থাকে, তলায় তলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আচ্ছা, ওইটার টেকনোলজি ইউজ ওই অনুযায়ী প্রাইস, এটা বুঝতে হবে।
হ্যাঁ, আর এইটার যে নজেলটা ইউজ করা হয়েছে এটা উপরের সাইড, কারণ এটা এমন একটা নজেল ইউজ করা হয়েছে যেটা আপনার ইজিলি আপনি দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনি এটাকে খুলে চেঞ্জ করে ফেলতে পারবেন।
আচ্ছা, কি কারণে জানেন? একটা চুলা যখন ক্যাবিনেট হয় অনেকে কিন্তু ফিক্স করে ফেলে, নিচে আপনার গুতাগুতি করা কিন্তু মহিলাদের পক্ষে অত সহজ না।
হুম, ফিক্সড করে। এইটা তো ভাই আছে। তারপরে কি করতে হয়, পুরো চুলাটাকে খুলে পুরো বডি নাট বল্টু সব খুলে জয়েন্ট টয়েন্ট খুলে তারপর নজল চেঞ্জ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ তো?
Hundred percent hundred percent waterproof.
আচ্ছা
Even এইটা আপনার দুইটা অপশন পাচ্ছেন, একটা শাটডাউন পাবেন আর একটা অটো স্পার্কিং সিস্টেম পাবেন।
আচ্ছা, ওকে ওকে,
তৃতীয়ত এইটার যে ফিটিংসটা, এটা ফিটিংসটা পাবেন সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়াম, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাবেন।
হুম, ওকে। আর এটা তো অ্যাসেস।
আর এইটা পাবেন সম্পূর্ণ ন্যানো কোটিং করা অ্যাসেসের, এটা কোনো স্প্রে করা না, এটা টোটাল শিটটাই ন্যানো কোটিং, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এবার আসি বার্নারে।
আর বানারের কথা বলার কিছু নেই, কারণ বাংলাদেশে সব সবাই সাজে এই বলে যে বানার পিতলের, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল দেয় কিনা সেটাই এখন কনফিউজ।
হ্যাঁ, তার মানে এটা অরিজিনাল brush.
এইটা Hundred percent brush বানার, আপনারা ম্যাগনেট নিয়ে আসবেন, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, কারণ অরিজিনাল পিতল কখনো ম্যাগনেট টাচ করে না, যেটা আপনাকে কোনো দোকানদার বলবে না।
ওকে, শেপ নষ্ট হবে না তো?
না, এটা যা আছে তাই থাকবে। হ্যাঁ, এবং এটার যে আপনার বানারের ডিজাইনটা, এটা যেটা দেখতেছেন এটাও সম্পূর্ণ ব্রাশ, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এই চুলাটা কি এলপি এনজি দুই মোডে ইউজ করা যায়?
এইটা আমাদের দুইটা ক্যাটাগরির প্রোডাক্টই অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। আর এবার আসি ভাই এটা টপের কোয়ালিটির বিষয়। আপনি তো বললেন, হ্যাঁ আপনি তো বললেন যে বডিতে কেন গেলাম না বাংলাদেশ,
আচ্ছা, এবার আসি বডির ব্যাপারে। আচ্ছা, বডির বিষয়ে আমি আপনার কিছু কনফিউশন শেয়ার করি।
হ্যাঁ বলেন।
মার্কেটে একটা কাস্টমার যখন একটা চুলা কিনবে, তার কিন্তু শখ হয় সবচেয়ে ভালোটা কেনার, কারণ বাসার জন্য কেউ কোনো জায়গায় একটু ছাড় দিতে চায় না।
অবশ্যই না, তা তো অবশ্যই।
এখন উনি এক জায়গায় শোনে মার্বেল, এক জায়গায় শোনে গ্রানাইট, এক জায়গায় শোনে আর্টিফিশিয়াল গ্রানাইট, আর এক জায়গায় শোনে ন্যাচারাল গ্রানাইট, আর এক জায়গায় সিরামিক, আর এক জায়গায় গ্লাস।
গ্রানাইট, একজন সিরামিক, right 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 রাইট
ছয়টা জায়গায় সে কনফিউশন হয়া লাস্টে এইসবে যায় না, বেচারা যায় স্টিল কিনে নিয়ে চলে যায়।
হুম হুম এটা কনফিউজ না। আর এই ব্র্যান্ডের সম্বন্ধে যারা জানেন তাদের বলার কিছুই নাই, আমি তাদেরকে কিছুই বলবো না।
হুম হুম ওকে
যারা এই বোস ব্র্যান্ডের সম্বন্ধে আইডিয়া রাখেন, যারা ইন্টারনেট ঘাটাঘাটি করেন, তারা এই বোস ব্র্যান্ডের প্রোডাক্টের সম্বন্ধে আইডিয়া আছে, কারণ তারা ন্যাচারালি এই বডিতে যে যে আইটেম সেট আপ করবে ওটাকেই তারা মেনশন করবে। আমি বলবো না এটা আর্টিফিশিয়াল মার্বেল, এটা গ্রানাইট মার্বেল, এটা টেম্পার সিরামিক, এরকম বলবো না।
ওকে হুম
বোস অরিজিনালি একদম ন্যাচারাল গ্রানাইটের ইউজ করে, একদম ন্যাচারাল পাথর কেটে তারা এই বডিটারে সেট আপ করে।
আচ্ছা, পাথর কেটে করা।
তারা কোনো আর্টিফিশিয়াল, তারা কোনো টেম্পার এগুলা ইউজ করে না, ঠিক আছে।
ওকে, গ্যারান্টি আছে কিনা?
এইটার বডি কোম্পানি থেকে অফিসিয়ালি পাবেন তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, অফিসিয়ালি।
অফিসিয়ালি, ওই যে আপনাকে আট দশ বছর বলে লাভ নাই, অফিসিয়ালি তিন বছরের ভিতরে যদি আপনার টপ কোনো কারণে ভেঙে যায় কিংবা বার্নারে যদি কোনো প্রকার প্রবলেম হয়, কোম্পানি থেকে আপনি রিপ্লেস পাবেন।
ওকে ওকে, হুম, ওকে,
আর ফাইভ ইয়ার্সের পাবেন হলো আপনার সার্ভিস ওয়ারেন্টি। ইভেন এটার যে নিচের বডির কথা যদি বলি, দেখেন এটার বডিটা দেখেন, একদম টোটালি হলো আপনার ন্যানো কোটিং করা এবং সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস, যেটা কখনো জং মরিচা কোনো কিছু আসবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তিন বার্নারও আছে। তবে আমি একটা মজার জিনিস দেখলাম, তিন বার্নারের যে চান্দির বার্নার সেইটা দেখেন।
হুম ভাই এটা পরে আসতেছি, আমি আরেকটা দেখাই, এটাও আসবো।
ও আরো আছে নাকি? আরো কিছু আছে?
বাংলাদেশে আপনাকে সবাই, ঠিক আছে, গ্যাসের কতটুকু ফ্লো আসে সেটা কিন্তু কখনো কেউ বলে না, কোনো দোকানদার আপনাকে বলবে না।
হ্যাঁ, হুম, না এটা মেজারমেন্ট অনেকে জানেই না, বিশেষ করে আমি নিজেও জানি না।
যা এই গ্যাসের যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এখানে আপনার গ্যাসের প্রেশার কতটুক এখানে কিন্তু লেখা আছে, যেটা তা কোনো ব্র্যান্ডের চুলা বা কোনো দোকানদার আপনাকে এই জিনিসটা ক্যালকুলেশন করবে না।
হুম, আচ্ছা, ওকে। দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো অনেক স্ট্যান্ডার্ড মেনটেন করে করে, যার কারণে ওদের ইনফরমেশনগুলো মাস্ট বি অ্যাকচুয়াল হতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ তাদের যে গ্যাসের ফ্লোটা থাকবে একদম ন্যাচারাল পারফেক্টলি থাকবে,
হুম, আচ্ছা, পাতিলে কালি হবে না তো? নীল আগুন একদম।
হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্রেমের আগুন পাবেন, এক ফোঁটা আগুন এটা দেখা যাবে না।
আচ্ছা,
আপনি তো লাইভ করছেন আগে, জ্বালায় দেখানো হয়েছে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
বাট আমাদের এখানে তো আর জ্বালানো কোনো অপশন নাই, যদি থাকতো আমরাও অবশ্য আপনাকে জ্বালিয়ে দেখায় দিতাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এবার তিন বার্নারে আসি।
এবার আসি তিন বানারে, যেটা আপনি শুরুতেই যে এটা ধরে ফেলছেন।
হুম, এই চান্দিটাতে সবাই আমরা কাস্টিং পাই ভাই, জানেন?
বাংলাদেশে আমি দেখাই দিই, এই যে এই যে আমার এখানেই আছে, এই যে এই যে দেখেন তিন বানার, এক দুই তিন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, চান্দিটাতে কাস্টিং।
এই যে কাস্টিং অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
ওকে ওকে, হুম,
আর একমাত্র বোস তারা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার পিতল ইউজ করছে।
মানে বার্নার ছোট তাই কি হয়েছে, এটারও ভ্যালু আছে।
হ্যাঁ,
এইখানেও তারা পিতলই দিছে। এইকে
এইটাও সম্পূর্ণ লক সিস্টেম করা আছে।
বাহ, ও খুলে খুলে ওয়াশ করতে পারবে,
এবং এটার যে সেট আপটা দেখেন, এইটার যে সেট আপটা, সেট আপটাই কখনো মিলবে না। এটা যে পর্যন্ত পার্টে গাড়ে গাড়ে না বসবে সে পর্যন্ত বসবেই না, বসে গেছে।
এটা বসবেই না। ওকে
হ্যাঁ, এবং এইটারও সম্পূর্ণ পিতলের হওয়ার কারণে আপনার কখনো এটাতে আপনার লাল আগুন আসবে না, সম্পূর্ণ ব্লু ফ্রেমের আগুন পাবেন। এবং এই ছোটটার ভিতরে অটো স্পার্কিং সিস্টেম দেওয়া আছে, অতিরিক্ত ভাতের মার বা পানি টানি যদি পড়ে অটোমেটিকলি সে আপনাকে বন্ধ করে দিবে।
ওকে
প্লাস এটার যে ছোট জিগটারও ওয়েট আছে এক থেকে দেড় কেজি,
ওকে ভাই, এবার প্রাইসটা শুনি, কোনটার কত দাম দিচ্ছেন?
ঠিক আছে?
একটু কমাই টমাই রাখেন, বুঝতে পারতেছি দামি ব্র্যান্ডের দামি জিনিস, তবে যত কমে পাওয়া যায় তত কিন্তু খুশি
ভাই বোস ব্র্যান্ডের প্রোডাক্ট, ভাই বোসের প্রোডাক্টের সম্বন্ধে আপনি জানেন, আইডিয়া আছে।
আমরা।
আর
কিন্তু ভাই অনেক সময় করি কি জানেন, অফিসিয়াল কোনো প্রোডাক্টের দাম বেশি হলে আমরা আনঅফিসিয়াল কিনি।
রাইট, এটা একদম অফিসিয়াল প্রোডাক্ট।
এখন যেহেতু অফিসিয়ালি এই প্রোডাক্টটা বাংলাদেশে আসে নাই, আপনারাই নিয়ে আসছেন, আর আইএইচপির উপরে আমাদের একটা বিশ্বাস আছে মডিউলার কিচেনের সবকিছু ভালো পাবো, তো ওই জায়গায় এত তেল মারার একটাই কাহিনী, দাম কমাই দিয়েন।
হ্যাঁ হ্যাঁ জি জি হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই। আপনার এটা বাংলাদেশে একমাত্র আমরাই আইএইচপি নিজস্ব নিজেরাই অফিসিয়ালি ইম্পোর্ট করতেছি, আর আপনি গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়ালি ভাবে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম,
আর প্রাইজের কথা যেটা বলছেন সেটার উপরে থাকবে একটা ধামাকা থাকবে, ঠিক আছে?
বলেন দুই বার্নার কত?
টু বানার আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন?
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি বলেন কত টাকা ডিসকাউন্ট দিলে আপনার ভিউয়ার্সরা বা আপনি খুশি?
দেন চব্বিশ হাজার টাকা দেন।
পারবেন?
চব্বিশ হাজার।
হ্যাঁ,
ভাই একটা ব্র্যান্ডের প্রোডাক্টে কি ভাই পাঁচ হাজার টাকা প্রফিট হয় আপনি বলেন?
আপনি তো খুশি করতে চাইলেন। এখন আমিও অনেক ব্র্যান্ড আছে যারা ন্যাচারাল গ্রানাইট বিক্রি করে, বাইশ তেইশ চব্বিশে পাওয়া যায়, এই জন্য মনের শখে কয়ে ফেলেছি খুশিতে হুজুকে।
আচ্ছা হুম
কারণ আপনি দিতে পারবেন?
যান, যেহেতু আপনি বলে ফেলছেন, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা দুই বার্নার, তিন বার্নার কত ভাই বলেন?
টু বার্নার। তিন বার্নারটা থাকবে হলো আপনার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
সেটাও দিব, যান সেটাও দিলাম।
হ্যাঁ দেন। ওকে, ঢাকা কিংবা ঢাকার বাইরে।
সারা বাংলাদেশ, ঢাকাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে?
ওকে ওকে, তবে কিছু টাকা বুকিং করে অর্ডারটা করতে হবে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন তারা জাস্ট সিকিউরিটি মানি হিসাবে পাঁচশো এক হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন আপনি পেমেন্ট করে দিবেন।
আচ্ছা ভাই,
আর সর্বপ্রথম আমি এখনও বলি, প্রোডাক্ট কিনবেন, দশটা না কিনে একটা প্রোডাক্ট কিনবেন যাতে দুই চার বিশ বছরের লং টাইম ইউজ করতে পারেন।
হুম, এই কথার পরে আমার একটা কথা মনে মনে আছে, কাগজের বাইরের কথা।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
ওয়ারেন্টি গ্যারান্টিতে আপনি তিন বছর দিছেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের একটা লাইবিলিটি যদি না নেওয়া হয় কাস্টমার ট্রাস্ট ওটার উপরে থাকে না।
জি হুম হ্যাঁ অবশ্যই,
যদি একটু আন্দাজ করে বলেন ছাব্বিশ চব্বিশ ভালো অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের দিয়ে একটা চুলা কিনলে এই চুলা নিয়ে ভোগান্তি হবে না তো?
হ্যাঁ হুম হুম ভাই ইনশাল্লাহ আমি এতটুকু বলবো, <clears throat> আমি এই চুলার চুলার সম্বন্ধে বলবো না, আমি এই ব্র্যান্ডকে ক্যালকুলেশন করে বলবো।
সম্পদ থাকবে তো? হুম
বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ না আপনার কোনো কান্ট্রিতে হোক, যে কোনো জায়গাতে বোস ব্র্যান্ডের এখন পর্যন্ত এমন কোনো কমপ্লেন নাই যে আপনি একটা প্রোডাক্ট কিনে মিনিমাম দুই চার দশ বছর ইউজ না করছেন।
হুম ওকে, তো আমরা বলে দেই যারা সরাসরি এসে পরখ করে নিতে চান চলে আসবেন Bashundhara City Shopping Complex, level six, block D, দোকান নম্বর বিয়াল্লিশ তেতাল্লিশ, I H P Interio. আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।